অসুস্থ হলেও একজন গৃহিণীর ছুটি নেই, আবার তার পাশাপাশি যদি থাকে একটা পেজ, সংসারের কাজের যেমন ছুটি হয় না, ঠিক তেমনি একটা পেজ চালালে কোনো ছুটি নেই। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another vlog. আজকে আপনাদের সাথে খুব ছোট্ট একটা ভ্লগ শেয়ার করতে চলে এসেছি। আজকে যদিও আমার শরীরটা একদমই ভালো নেই, তারপরেও সকাল সকাল কিছু কিছু কাজ আছে যেগুলো না করলেই না হয়, তারপরেও সেগুলো করতেছি। করার পরে রান্না বান্না সবই টুকটাক অল্প অল্প করে করব, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। একজন গৃহিণীর তার যেমন সারা বছর বলেন মাস বলেন কাজের কোনো ছুটি নেই, অসুস্থ হোক যেটাই হোক, তার ভিতরে খুলেছি একটা পেজ। এই পেজে যদি মনে করেন যে একদিন একটা ভিডিও বা লং ভিডিও শর্ট ভিডিও দিলাম না বা ছুটি নিলাম এই পেজ থেকে, তাহলে একদম রিচ এঙ্গেজমেন্ট সব নেমে যায়। তখন মনটার ভিতরে আরও বেশি খারাপ লাগে, কারণ হচ্ছে এত পরিশ্রম করার পরে একদিনের জন্য যদি এমন হয় বলেন তো কেমন লাগে। তো যাই হোক, একটু শরীরটাও খারাপ, অনেকটাই সিক, একটু কাজকর্ম সেরে আমি সকালবেলা একটু নাস্তা করে নিলাম, ব্রেড আর চা খেয়েছিলাম, সাথে পানি খেয়েছিলাম। তারপরে কিছুক্ষণ আরও কিছু কাজ ছিল বাসায়, সেগুলো করে নিয়েছি, আপনাদের সাথে শেয়ার করলাম না। ফ্রিজ থেকে রুই মাছ বের করে নিলাম, আর কিছু সবজি ছিল, আপনারা দেখেছেন যে 2-3 দিন আগে এই সবজিগুলো আনা হয়েছে। বাহিরের খাবার খাওয়া হচ্ছে, বাসার খাবার খাওয়া হচ্ছে না দেখে সবজিগুলোও ফুরোচ্ছে না। আর এদিক দিয়ে আমি দুপুরে রান্নায় চলে এসেছি, মাছ ওয়াশ করে নিয়েছি। আর এদিক দিয়ে এই মশলাটা আমি বানাই, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচামরিচ একসঙ্গে দিয়ে এই মশলাটা আমি বানাই পরিমাণ মতো সব কিছু দিয়ে। এটা দিয়ে আমি মূলত রান্নাটা করি, অন্য পেঁয়াজ কুচি বা কাঁচামরিচ কুচি লাগে না। তো এইভাবে রান্না করলে তরকারির টেস্টটা খুবই ভালো আসে। যদিও আমরা মশলা অনেক বেশি কম খাই, সেটা হচ্ছে গুঁড়া মশলাগুলো অনেক কম খাই, যদিও আমার হাজব্যান্ড পছন্দ করে না বেশি মশলা। আর এদিক দিয়ে মাছ ভেজে নিচ্ছি। আর আমি যেহেতু একটা মাছ ভাজা খাবো, আমার হাজব্যান্ড মাছ ভাজা একদমই পছন্দ করে না, যার কারণে আমার জন্য একটা মাছ ভাজা করে নিচ্ছি। আর এদিক দিয়ে তরকারির জন্য মাছ ভেজে নিয়েছি। দুপুরে এই পটল তরকারি, মাছ ভাজা আর মুরগির মাংস রান্না করা আছে আগের, তো সেটাই হবে আজকের খাওয়া দুপুরের। তো দুপুরে খাওয়া দাওয়ার পর একটু বের হব, বাহিরে একটু কাজ আছে আমাদের, যার কারণেই তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিচ্ছি। আর পটলের এই আলুর তরকারিটা আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে, অবশ্যই ওর জন্য অল্প মশলায় এই তরকারিটা রান্না করতে হবে, কারণ ও একদমই বেশি মশলা খেতে পছন্দ করে না। তারপর আমরা একটু বাহিরে বের হয়েছিলাম বিকালবেলা, আমি খুব ভিডিও ক্লিপ নিইনি। তো আসার সময় মনে হলো যে কিছু খেয়ে যায় রাতের জন্য। তো এখানে ঢোকার পরে কোনো খাবারই ছিল না তেমন, শুধু বিকালের কিছু স্ন্যাক্স আইটেম ছিল, যার কারণে এখানে আমরা হালিম খেয়েছিলাম। তো রাতে যেহেতু রান্না করা নেই, যার কারণে ওকে বলছিলাম, ও বলল যে তুমি এখন এটা খাও, বাসার সামনে যে হোটেল আছে ওখানের খাবারটা অনেক ভালো, ওখান থেকে আমরা রাতের খাবার নিয়ে যাব। তো এখানে হালিম খাওয়ার পরে এই যে রাতের খাবার নিয়ে এসেছি আমরা, আমার জন্য মোরগ পোলাও নিয়ে এসেছি। ও নাকি মোরগ পোলাও খাবে না, যার কারণে ও ওর জন্য খিচুড়ি নিয়ে এসেছিল, ডিম আর খিচুড়ি আর মুরগির মাংস ছিল বাসায়, সেটা দিয়েই ও খেয়ে নিয়েছে। আর আমি এই মোরগ পোলাওটা খেয়েছিলাম। আমার এই ছোট্ট ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, আল্লাহ হাফেজ।